Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ নতুন একটি ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সকাল 9টা। তো বন্ধুরা চলো দেখতে থাকো সকাল থেকে আমি কি কি কাজকর্ম করি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগে উঠেছি, উঠে টুকিটাকি ঘরের কাজকর্ম অনেকটাই গুছিয়ে নিয়েছি। তো এখন নাস্তা খাবো। আর সকালবেলা কিন্তু আমার ছোটো মেয়ে তাসনিম, ও কিন্তু মাদ্রাসায় চলে গেছে। আর নাফির তো শুক্র শনি দুদিন বন্ধ থাকে, তো ওর জন্য আর আমার জন্য এখন নাস্তা বানাচ্ছে। আর নাস্তা আজকে তেমন কিছুই না, আজকে হচ্ছে খাবো বাটার বন দিয়ে চা। বাটার বনটা এত ভালো, মানে আমাদের বাসার ঠিক নিচেই দোকানে বিক্রি করে। তো যখনই আমি আসি, যদি আমি নাও কিনতে চাই তারপর কিন্তু চোখটা আমার বারবার সেই দোকানের দিকে চলে যায়। আর বাটার বনটা আসলে খুব টেস্ট, একটু বড় সাইজের নরম তুলতুলে, তোমাদের আমি দেখাবো। তো আমার জন্য আর আমার মেয়ের জন্য, বড় মেয়ের জন্য দুটো ডিম পোচ করে নিলাম। আর সাথে তো অন্য চুলায় চা বসিয়েছি। ঘরে কলাও আছে, কিন্তু কলা দিয়ে আবার খেতে চায় না। আবার যে দেখা যায় জ্যাম দিয়ে দিব পাউরুটি, কিন্তু সেটাও বাচ্চারা আর কি খেতে চায় না। মানে বাচ্চাদের নিয়ে বহুত ঝামেলা, হয়তো ওরা খাবে নুডলস সেদ্ধ, আর না হয় খাবে খিচুড়ি। মানে এই দুইটা জিনিস তাদের খুবই পছন্দ আর কি Breakfast এ, অন্য কিছু খেতে চায় না। তো এই যে এখন নিয়ে আসলাম, আমি আর কি প্রথমে ডিম পোস্টটা খেয়ে নিব। আর এই যে দেখো বাটার বনটা, এই বাটার বনগুলো খুবই তুলতুলে আর অনেকটাই কিন্তু ক্রিমি। আসলে বাটার বন তো অনেক ধরনের আছে, এটার গুণাগুণ আমি একটু বেশিই করছি। কেন করছি তোমাদের এখন আমি একটু দেখাচ্ছি। এই যে দেখো একদম পুরোটা বান ভর্তি বাটার। আসলে এটা অরিজিনাল বাটার কিনা জানি না, তবে কিন্তু মুখে দিলে কোনো তেল চর্বি লাগে না, খেতে বেশ ভালো লাগে। আমার কাছে তো অনেক মজা লাগে। আর এই যে এখন আমি চা দিয়ে খাবো, মানে আমি কতক্ষণে চা দিয়ে খাবো সে অপেক্ষায় ছিলাম। তো নাস্তা খাওয়া শেষ করে রান্নাঘরে চলে আসছি। আর আজকে আমি রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা করে ঝোল করব। আর এগুলো কিন্তু দেশি ট্যাংরা, এ কারণে একটু ছোট সাইজের, খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি কিন্তু অফ ক্যামেরা খুব সুন্দর মতন মাছগুলোকে ধুয়ে নিয়েছি। দেখো মাছগুলো কিন্তু একদম সাদা হয়ে গেছে। রান্না বান্না টেস্ট হওয়ার ক্ষেত্রে কিন্তু মাছ ধোয়াটা কিন্তু খুবই জরুরি। যে কোনো মাছ যদি একটু আর কি কালো কালো দাগ থেকে যায়, তবে কিন্তু সেই কালো দাগ থেকে কিন্তু আর কি মাছের মধ্যে একটা গন্ধ আসে। বলে না যে মাছ থেকে গন্ধ আসে, খেতে ভালো লাগে না। বিশেষ করে চাষ করা মাছে, মানে যা বলার মতন না। এখন তো দেখা যায় ঢাকা শহরে বেশিরভাগই চাষ করা মাছ আমাদের খেতে হয়, দেশি মাছ আর কি চাইলে সচরাচর পাওয়া যায় না, খুব খুঁজে খুঁজে বেছে বেছে আনতে হয়। তো এই কারণে কিন্তু খুব সুন্দর মতন মাছে যেন কোনো কালো দাগ না থাকে, মানে কালচে কালচে একটা যে ভাব থাকে, সেটা যতটা সম্ভব এবার ঘষে হোক, এবার তারের সোবা দিয়ে ঘষে হোক, সাদা করলে কিন্তু ভালো হয় আর কি, তরকারি থেকে কোনো গন্ধ আসে না। তো আমি এখন তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। আর আরেক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক চলে আসছে। আজকে আমি ভাতটা কিন্তু খুব বড় পাতিলে বসিয়েছি, আসলে ছোট পাতিলটা খালি ছিল না। তো যখন আমি ভাতের থেকে ফেনাগুলো সরাচ্ছিলাম, আমি ভাতে খুঁজে পাচ্ছিলাম না, সব নিচে থেকে আর কি দেখা যাচ্ছিল। তো ভাতটা বলক করতে থাকুক, আর এই ভাত হতে বেশি একটা সময় লাগে না। আর তরকারিটা এখন কিন্তু আমি মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। যখন উপর থেকে একদম তেলটা বের হয়ে আসবে সে পর্যায়ে আমি পানি অ্যাড করবো। এদিক দিয়ে কিন্তু আমার ভাত হয়ে গেছে, এখন আমি ডাল বসিয়ে দিব। আর চুলার গ্যাস কম, তো এ কারণে আমি আর কি এলপি গ্যাস আর কি বা লাইনের গ্যাস দুটোটার মধ্যে রান্না করছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় তরকারিটা কিছুক্ষণ পর পর আর কি ঝাঁকিয়ে দিয়েছি। আসলে এই মাছগুলো কিন্তু খুব নরম হয়, তো আমি দেখা যায় যদি বারবার ছেনি দিয়ে নাড়াচাড়া করি মাছগুলো ভেঙে যাবে। তো আমার মাছটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করে দিব। আর বেশি একটা পানি অ্যাড করতে হবে না, কারণ ছোট মাছ আর আলুটা আমি চিকন করে কেটেছি, অলমোস্ট কিন্তু 80% আমার সেদ্ধ হয়ে গেছে। তো যতটুকু পানির প্রয়োজন পড়ে, আর যেহেতু আমি একটু হালকা ঝোল রাখবো এই কারণে একটু পানি বেশিটা দিয়েছি। তো এখন আমি এই পর্যায়ে টমেটো দিয়ে দিলাম আর ঢেকে দিয়েছি, এটা তরকারিটা হতে থাকুক। আর এদিক দিয়ে কিন্তু ডালও বলক চলে আসছে। আমি এক চিমটি আর কি হলুদ ডালে দিয়ে দিয়েছি আর একটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। তো তরকারিও কিন্তু আমার মোটামুটি হয়ে আসছে। আমি চুলার জালটা অফ করার আগে আমি এখানে একটুখানি টালা জিরা গুঁড়ো দিয়ে দিব। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম না, আমি আর কি বিভিন্ন কোটার মধ্যে গরম মশলা রেখেছি, ওইভাবে আমি রাখি। আর সাধারণত কিন্তু সবসময় আমি এভাবে একটা বক্সে আমার হাতের কাছে যা যা প্রয়োজন সেগুলো রেখে দিই, নয়তো দেখা যায় এক একটা আর কি বয়াম খুলতে খুলতে বা খুঁজতে খুঁজতে অনেকটা সময় লেগে যায়। তাই এই ধরনের বক্সগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে কিছু বক্স থাকে না স্টিলের, মানে কোটার মধ্যেও ঢাকনা থাকবে, এরপর উপরে তো ঢাকনা থাকবেই, সেগুলো বেশি ভালো। ওটা দেখি আমার কেনার প্ল্যানিং আছে, আমি মার্কেটে যাব, টুকিটাকি কিছু জিনিস কিনতে হবে, আর ওই কোটাটা পেলেও আর কি আমি কিনবো। তো এদিক দিয়ে কিন্তু আমার তরকারি রান্না শেষ, আমি ডালও বাগার দিয়ে দিয়েছি। আর দেখো আজকে আকাশটা কেমন মেঘলা মেঘলা, সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর এখন ঘড়িতে অলমোস্ট 1:30 বাজে। তো বিছানাপত্র আমি একবার গুছিয়েছি, আবার সব মানে এলোমেলো করে রাখছে। ছোটো মেয়ে মাদ্রাসা থেকে চলে আসছে, এরপর বড় মেয়ে ঘুম থেকে উঠেছে, তো নাস্তা খেয়েছি। আমাদের ঘরে কিন্তু একটা ডাইনিং টেবিল আছে, জানো তোমরা অনেকেই দেখেছো, কিন্তু সকালবেলা কেউ ডাইনিং টেবিলে বসে খাবে না, সবাই এই খাটে বসে খাবে। শুধু মেয়েরা একা না, আমারও খাটে বসে খেতেই ভালো লাগে। তো মূলত এই কারণে কিন্তু আমি নাস্তা খাওয়ার আগে সবসময় একটা আর কি পর্দা খাটের উপরে বিছিয়ে নেই, যেন চাদরটা একটু কম ময়লা হয়। আর আমি কিন্তু পরশু দিনেই চাদরটা বিছিয়েছিলাম, আর গতকালও কিন্তু আমি একদম চাদর উঠিয়ে ম্যাট্রিক্স ছেড়ে খুব সুন্দর মতন চাদর বিছিয়েছি। এছাড়াও কিন্তু নাস্তা খাবার আগে আমি আর একবার ঝেড়ে নিয়েছিলাম, এই কারণে এখন আর কি কোনো ঝাড়াঝাড়ি করলাম না, জাস্ট আমি বালিশগুলো সরিয়ে চাদরটা টান টান করে একটু ঝেড়ে নিলাম। আর এদিক দিয়ে যে দেখো আমার ব্যাগগুলোতে একটুখানি ধুলা পড়ে গিয়েছে। আসলে এতগুলো ব্যাগ একসাথে সাজায় গুছায় কোথায় যে রাখবো, রাখার কোনো স্পেস নেই, এই কারণে কিন্তু আমি এরকম একটা হ্যাঙ্গার বানিয়ে নিয়েছি। তার হাতের কাছে যে ব্যাগগুলো লাগে সচরাচর সেগুলো এখানে রেখেছি।
আরও কিছু পার্টস ব্যাগ আছে, ওগুলো তো আর এখানে ঝুলানো যায় না, ওটা আমি আর কি আলমারির ভিতরে সেট করে দিয়েছি। তো এখন কাজ করতে করতে আমার আপু ভাইয়াদের কাছ থেকে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছো, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো আমার বিছানাপত্র গোছানো শেষ, আর খালাও কিন্তু এসে ঘর মুছে থালা বাসন ধুয়ে চলে গেছে। এরপরে তো আর কি বিকেলে আর কোনো মোবাইলেই ধরে নেয়, খেয়ে একটু ঘুমিয়েছিলাম। এরপর ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা খেয়েছি। আর আজকে বের হয়েছি, দুজন রোগী দেখতে যেতে হবে হসপিটালে। তো আমি আর আমার বর বের হয়েছি। আমার চোখ মুখ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কেমন ফুলে গেছে। আর ঘুম থেকে উঠে আমি কিন্তু একটুও আর কি কোনো সাজগুজ করিনি, জাস্ট আর কি ড্রেসটা চেঞ্জ করে বের হয়ে গিয়েছি। তো প্রথমে যাব হচ্ছে আমার ভাসুরের ছেলের বউয়ের কাছে, ওর জন্য একটু স্যুপ নিয়ে যাবো। এ কারণে আর কি আমাকে স্কুটিতে বসিয়ে রাখিয়ে সে গেছে স্যুপ আনার জন্য। আর রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম, একটু পরপর জ্যাম লেগে থাকে। তো যেতে যেতে আমার চোখে পড়লে দেখো এক গাড়ি ভর্তি শাপলা নিয়ে যাচ্ছে। মানে শাপলাগুলোর এত কাছ দিয়ে আমি যাচ্ছিলাম, যখন মোবাইলটা ধরছিলাম মনে হলো যেন একদম পুরা জুম হয়ে আছে। তো আমরা হসপিটালে চলে আসছি আর লিফটের জন্য অপেক্ষা করছি। যেহেতু আমাদের কেবিনটা হচ্ছে 14 তলায়, একটু লিফটটা পেতে আর কি বেগ পেতে হয়, তবে রাত্রে তো খুব সহজে আর কি সিরিয়ালটা পাওয়া গেল। আর দিনের বেলায় যদি আসতাম মিনিমাম আর কি 5 মিনিট লিফটের জন্য দাঁড়ায় থাকতে হতো। তো এই তো চলে আসছি এখন বাবু দেখে, তারপর আবার চলে যাব আরেক পেশেন্টের কাছে। তো আমরা এখানে প্রায় 9টার মতো ছিলাম, এরপরে 9টার দিকে বের হয়ে গেলাম। এখন যাব আরেক পেশেন্টের কাছে, মানে আমাদের দোকানের যে কর্মচারী আছে ওনার আবার আজকে অপারেশন হয়েছে, ওনাকে দেখতে যাব। তো আমার হাজব্যান্ড এখান থেকে আর কি ওই পারে গিয়েছিল ফল নেওয়ার জন্য, কিন্তু হয়তোবা ফলে বনাবনি হয় নাই বা ভালো পায় নাই, এখানে চলে আসছি। এই তো এখন যাচ্ছি, আর যেতে যেতে খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য চোখে পড়লো, রাতের দৃশ্য, আর কোনো জ্যাম নেই তো দেখতে খুব ভালো লাগছিল, তাই একটুখানি যেতে যেতে ক্যাপচার করে নিলাম। আর এক জায়গায় থামিয়ে এখন এখান থেকে মালটা নিয়ে যাচ্ছি। আসলে পেশেন্টের জন্য কিন্তু একমাত্র মালটাটাই কিন্তু একটু ভালো খাওয়া যায়, না তো অন্য অন্য ফল নিলে দেখা যায় নেওয়াই হয় কিন্তু খাওয়া হয় না। সাধারণত কোনো অপারেশনের পরে ডাক্তাররা কিন্তু বলে মালটা বা লেবু এগুলো খাওয়ার জন্য। তারপরে কিন্তু ওনাকে দেখে চলে আসছি। আর এখন অলমোস্ট 10:30 বাজে, আর চলে আসছি ঠিক আমার বাসার কাছে। আর আমাদের বাসার কাছেই না একটা আর কি বেকারি দোকান দিয়েছে, থাকে না লাইফ বেকারি, তো সেই বেকারিগুলা। এখানে অনেক ধরনের ব্রেড, প্যাটিস, এরপর হচ্ছে কেক আছে। তো আমি কিছু জিনিস নিলাম, কি নিয়েছি সেগুলো বাসায় যেয়ে শেয়ার করব। আর হচ্ছে আমার মেয়েদের জন্য কিন্তু সসেজ বল এগুলো শেষ হয়ে গিয়েছিল। তো সবসময় আমি এই দোকানটা থেকে আর কি নিয়ে কেনাকাটা করি। তো অনেক দিন ধরেই এখানে আর কি কাজী ফার্মের বলও আসছে না, সসেসও আসছে না। যাই হোক, আজকে চিকেন বল পেলাম, কিন্তু সসেস পেলাম না। আর ভাইয়াকে একটুখানি কমপ্লেনই করলাম যে অনেক দিন ধরে কিন্তু chicken ball, chicken sausage order করছি, আপনার দোকানে আসছে না কেন? তো উনি বলছে যে কি করব, আমিও তো অনেক দিন ধরে অর্ডার করে রাখছি, কিন্তু মালই আসতেছে না। যাই হোক, আর অন্যান্য ব্র্যান্ডের কিন্তু অনেক ছিল, কিন্তু সেগুলো আসলে খেতে ভালো লাগে না। আমি একবার নিয়ে ট্রাই করেছিলাম, ওগুলোর টেস্টটা একদম ভালো না। একমাত্র কাজী ফার্মের যে ঝাল সসেসটা আছে সেটা কিন্তু বেশ ভালো হয় খেতে। তো ভাইয়া তো পুরো আর কি লন্ডভন্ড করে ফেললো এপাশ ওপাশ করে, কিন্তু কোথাও কাজী ফার্মের যে ঝাল সসেসটা সেটা পেলো না। তো আমি শুধু চিকেন বলেই নিলাম। আর আমার প্রয়োজনীয় টুকিটাকি যা যা প্রয়োজন ছিল, যেমন বিস্কিট, এরপর হচ্ছে বাচ্চাদের জন্য বিস্কিট, চানাচুর, এরপর হচ্ছে দেশলে কাঠি, তো যা যা প্রয়োজন সেগুলো নিয়ে নিলাম। আর আমার বর তো একটা জুস নিয়ে খাওয়া শুরু করেছে, আঙ্গুরের ফ্লেভার আমার কাছে যেটা একদম ভালো লাগে না। তো যা যা প্রয়োজন ছিল সব নিয়ে চলে আসলাম। আর একটা মজার বিষয় কি জানো, আমি ফ্রোজেন আইটেমগুলোই আনতে ভুলে গেছি। তো দেখা যায় শুকনো আইটেমগুলো নিতে নিতে ফ্রোজেন আইটেমগুলো অনেকটা আর কি নরম হয়ে যায়। এই কারণে কিন্তু সবসময় ভাইয়া কী করে ওইগুলো আর কি ডিপে রেখে দেয়, আসার সময় দিয়ে দেয়। তো আজকে সামহাও সে ভুলে গেছে, আমরাও ভুলে গেছি। আর যেহেতু আজকে অনেক রাতও হয়ে গিয়েছে, যাই হোক কালকে নিয়ে আসবো। আর যা যা এনেছি, আমার মেয়ে তো আসার সাথে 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 বলছে যে আমার জন্য চকলেট এনেছি কিনা। তো আমি বলছি না, চকলেট আনি না, চকলেট বিস্কিট এনেছি। আর এই যে বেকারি থেকে ড্যানিশ এনেছি, এরপর হচ্ছে ব্রেড এনেছি, এরপর প্যাটিস এনেছি। তো প্যাটিসটা রেখে দিচ্ছি সকালে ওদের টিফিনে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।